আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি হাসনাবাদ হাটে। হাটে আজকে কি কি ধরনের পাখি আছে, এগুলা কিরকম বাজার দর আজকে যাচ্ছে, কিভাবে আপনারা নিতে পারেন সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, শনিবার দিন এবং বুধবার দিন। আজ শনিবার চলে আসলাম হাটে, কি কি ধরনের কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম আমাদের এক বড় ভাই ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমনে আইলেন হাসনাবাদ হাটে? অনেকদিন পরে দেখলাম।
ভাই সবাই তো এই প্রশ্নটাই করতেছে ভিডিওতে, কেমনে আইলেন কেমনে আইলেন। আইলাম ভাই এক পর্বে।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে ফয়সাল ভাই কালেকশন আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখছিলাম। ভাই এখানে যাবা কত পিস আছে?
এখানে ভাই তিরিশ পিসের মতো আছে
তিরিশ পিসের মতন যাবা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে কত করে চাচ্ছেন জোড়া?
ভাই। দামাদামি চাইলে দামাদামি তো মানুষে বলে পনেরো ষোলোশো করে বিক্রি করতেছে, আমি কোনো দামাদামি ক্ষেত্রে যাব না, মাত্র বারোশো টাকা জোড়া, কোনো দামাদামি হবে না।
একদম চান। দর্শক ভাইয়া বলে দিছে ফিক্স বারোশো টাকা জোড়া অ্যালবিনো গুলা।
হ্যাঁ
আমরা নিচে দেখছিলাম ব্ল্যাক, এগুলা কত করে চাচ্ছেন?
ভাই, ওই যে পনেরো ষোলোশো করে সেল করে, আমি বারোশো টাকা একদম।
এটাও বারোশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলোই তো রানিং না ভাই?
সবগুলাই ডিম বাচ্চা করা পাখি
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন যাবা, এগুলো দেখছেন ব্ল্যাক গুলো বারোশো টাকা জোড়া ভাইয়া চাচ্ছে। এছাড়া আমরা দেখছিলাম প্রচুর লাভবার্ডের কালেকশন ভাই, এগুলো কি রানিং ভাইয়া?
ভাই, এগুলো রানিং না, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি,
সেমি অ্যাডাল্ট মাশাআল্লাহ। কত মাস হয়েছে ওদের বয়স?
এগুলো আট মাস বয়স আছে।
আট মাস। কত করে চাচ্ছেন আজকে?
এগুলো জোড়া ভাই চার হাজার পাঁচ হাজার চাবো না আমি, ওসবের ক্ষেত্রে যাব না, মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামির ক্ষেত্রে হবে না।
তিন হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। দর্শক দেখতে
আমি সব চ্যানেলে এক এক রেট দিচ্ছি, এক রেটই সবার কাছে এক এক রেট।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, তিন হাজার টাকা ভাইয়া জোড়া চাচ্ছে। আর বাজিগার এগুলা কত করে চাচ্ছেন?
বাজিগার গুলো ভাই ছয়শো টাকা জোড়া,
জাপানিজ গুলা
জাপানিজ গুলো ভাই দুই হাজার টাকা জোড়া,
জাপানিজ গুলা দুই হাজার টাকা আর ক্লাসিক গুলা ছয়শো টাকা চাচ্ছে। এখানে আমরা একটা লুটিনোর মধ্যে ককাটেল দেখছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা জোড়া,
এই সাইডেরটা কত চাচ্ছেন?
এটাও সাড়ে চার হাজার।
তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পাখির কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বার ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে প্রচুর জাপা পাখির কালেকশন আছে আজকে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাট, অথবা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আছে আমাদের এক বড় ভাই সম্রাট ভাই। সম্রাট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আছি। আজকে দর্শকদের যদি জানাতেন কোনটা কিরকম দাম চাচ্ছেন?
এখানে আছে একটা হ্যাপি পাল।
হেভি পাল, বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ এরকম, তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন। কত দাম চাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ঠিক।
ফিক্স? ফিক্স।
তারপর আপনার চ্যানেলের কথা বললে আমি কিছু সম্মানই করতে পারবো, দামাদামি কেউ করবেন না।
আচ্ছা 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 আচ্ছা, কিছুটা অনার করে দেবে সম্মানের ক্ষেত্রে দর্শক।
ভালো করে দেখায় দেন, একদম পাকা হলুদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আমরা যদি দেখি দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। বয়সটা কতদিন বললেন ভাইয়া?
তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিনের মতন বয়স মাশাআল্লাহ। চাইলে আপনারা বাইরের কালেকশন নিতে পারেন। এখানে আমরা একটা অ্যালবিনো দেখছিলাম,
হ্যাঁ, অ্যালবিনো বাচ্চাটা হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ দিন এরকম,
পঁচিশ ছাব্বিশ দিন বয়স। কয় বেলা হ্যান্ড ফিটিং দেওয়া লাগে ভাইয়া?
তিন বেলা।
তিন বেলা হ্যান্ড ফিটিং, সকালে দুপুরে রাত্রে দিলেই চলে মাশাআল্লাহ।
হ্যাঁ, সকালে দুপুরে রাতে।
খুব ওরা সেলফ ফিডে আসে কতদিন বয়সে?
ভাই এটা হচ্ছে কি আপনার হ্যান্ড ফিডিং এর পাশাপাশি খাবার দানাদার দিতে হয়, তাহলে দেখে ওরা অভ্যস্ত হয়ে যায়। কিন্তু খাবার যদি আপনি না দেন তাহলে আপনি ওই অ্যাডাল্ট পর্যন্ত হ্যান্ড ফিডিং করতে হয়।
অভ্যস্ত, মানে ছোটবেলা থেকে প্র্যাকটিস করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করাইতে হয়। হ্যান্ড ফিডিং এর পাশাপাশি খাবার দিয়ে রাখতে, নরম খাবার দানাদার খাবার দিতে পারবে, ফল টলের অভ্যাস করাইতে পারবে।
খাবার দিয়ে রাখতে হবে ওরা নিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এছাড়া আমরা লুটিনোর মধ্যে দেখছিলাম কিছু কালেকশন,
এই দুইটা হচ্ছে আপনার লুটিনো পাল।
লুটিনো পালের মধ্যে
হ্যাঁ, এই যে দেখায় দেন, এগুলা ডোরা কাটা পাল।
মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলার বয়স হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন।
কত করে চাচ্ছেন পার পিস?
এগুলা আঠারোশো টাকা করে পড়বে।
আঠারোশো টাকা করে পার পিস চাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন লুটিনো পালের মধ্যে ডোরা কাটা পাল, মাস কালারটা আরো সুন্দর আসবে দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ডোরা কাটা পাল। এই যে চলে আসছে, আর ধরেন আর এক সপ্তাহের ভিতরে কালার চলে আসবে। হ্যাঁ
পার পিস দুই হাজার আঠারোশো করে পার পিস চাওয়া।
হ্যাঁ, আঠারোশো। হ্যাঁ
তারপর আমরা লুটিনো দেখছিলাম,
হ্যাঁ, লুটিনো লুটিনো আছে।
লুটিনো আছে। ওর বয়স কতদিন?
ওর বয়সও সেম, পঁচিশ পঁচিশ থেকে তিরিশ দিন।
ওর বয়স দাম চাচ্ছেন কত?
এটাও পড়বে আঠারোশো টাকা।
এটাও আঠারোশো টাকা, মাস
এটা যদি কেউ নেয় ষোলোশো রাখতে পারবো।
ষোলোশো টাকা রাখতে পারবে ফিক্স, ষোলোশো টাকা।
হ্যাঁ ঠিক।
এখানে এটা কি পেয়ার ভাই অ্যালবিনো?
এটা অ্যালবিনো দোনোটা টেম করা। এগুলার বয়স হচ্ছে আপনার মোটামুটি আড়াই মাস, মোটামুটি সেলফি। এই যে দেখেন ফুল টেম, এই যে হাতে নিচ্ছি ফুল টেম। অনেকে একটু বড় বেবি চায় তাদের জন্য, যে ভাই আমি একটু হ্যান্ড ফিডিং এর ঝামেলা করবো না, তাদের জন্য। এই যে দেখেন, এ পার পিস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
কত করে চাচ্ছেন পার পিস আজকে?
আর যদি কেউ জোড়া নেন তাহলে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
তিন হাজার টাকা পার পিস, জোড়া নিলে পাঁচ হাজার টাকা দর্শক।
হ্যাঁ, আর পিস নিলেও কিছু সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়া বলে দিচ্ছে যদি নেন কেউ অবশ্যই ভাইয়া সম্মান করে দিবে আপনাদেরকে। তো ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি একটু বলে দিতেন।
Phone number zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন, চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এগুলা কালেক্ট করতে পারেন। যে কোনো বয়সের পাখির এই যে ককাটেলের পাখি ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমরা সবসময় দেখি প্রচুর ককাটেলের বাচ্চা কালেকশন ভাইয়ের কাছে থাকে। আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। আলাইন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি টেম?
টেম।
মাশাআল্লাহ। বয়স কেমন?
এটার বয়স হচ্ছে
ছয় মাস বয়স না? কত দাম চাচ্ছেন?
এটার দাম একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্স। দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়া আমাদের ভাইয়ার কালেকশনে দেখবো। লাভবাট কত করে চাচ্ছেন ভাইয়া?
বাট ভাই এগুলো একদম আঠাইশশো টাকা জোড়া।
আঠাইশশো টাকা জোড়া। আর এখানে রিংনেট এটা কত চাচ্ছেন?
রিংনেট এটা বয়স হচ্ছে ভাই সাত মাস, এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
এখানে আমরা দেখছিলাম ককাটেল, এটা কি জোড়া ভাইয়া?
এটা ভাই রানিং জোড়া, এই জোড়াটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
রানিং জোড়া। কত চাচ্ছেন? এটা কি হেভি পাল নাকি?
হেভি পাল ফিমেল,
হেভি পালটা কি মেল না ফিমেল? ফিমেল না। আর এই লুটিনো পালটা হলো মেল। কত দাম চাচ্ছেন ভাইয়া?
একদম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর বাজিগার এগুলো কত চাচ্ছেন লুটিনো?
এগুলো ভাই রেডাই সবগুলো, এগুলো পার পিস একদম চারশো টাকা করে।
চারশো টাকা পার পিস, জোড়া আটশো টাকা। এখানে জাপানিজটা কত চাচ্ছেন?
জাপানিজটা ভাই জোড়া একদম পনেরোশো টাকা।
আর গ্লাস ক্লাসিক?
ক্লাসিক এটা ইংলিশ আর বাংলিশ পেয়ার, এই পেয়ারটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে।
এখানে আমরা লাল গুগু দেখছিলাম, এই গুগুটা কত দাম চাচ্ছেন?
এটা জোড়া ভাই একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। মাশাআল্লাহ। আমরা একটা পাইনাপেল কোন দেখছিলাম, এটা কি রানিং?
এটা রানিং,
বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স হচ্ছে আড়াই বছর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে তো না? কত চাচ্ছেন আজকে ওর দামটা?
এই পেয়ারটা নিলে একদম ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা এই পেয়ারটার দাম চাচ্ছে। এখানে বাজিকার কত করে চাচ্ছেন?
এগুলো ভাই এভারেজ ছয়শো টাকা জোড়া।
এবারে ছয়শো টাকা জোড়া চাচ্ছে। এই লাভবারটা কত চাচ্ছেন?
এই লাপারটা সিঙ্গেল রানিং মেল, এই মেলটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে,
পঁচিশশো টাকা ভাইয়া চাওয়া দাম। এখানে আমরা একটা জেব্রা দেখছিলাম, জাপানি দেখছিলাম, এটা কি রানিং ভাইয়া?
একবারে রানিং জোড়া।
কত চাচ্ছেন এই দামটা?
এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা। নিচে বাজিগারের কালেকশন হিউজ পরিমাণ দেখছিলাম, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস একদম তিনশো টাকা করে
পার পিস তিনশো টাকা। এগুলো কি নিউ অ্যাডাল না running?
Running.
Running, per piece তিনশো টাকা চাওয়া। আর ফিন্সগুলো কত করে চাচ্ছেন?
পিসগুলা পেয়ার ভাই একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ার। মাশাআল্লাহ। আমরা এক জোড়া লাভবার্ড দেখছিলাম, এটা কি ডিএনএ কার্ড সহ করে?
এটা ডিএনএ কার্ড সহ।
দর্শক দেখতেই পাচ্ছেন। কত চাচ্ছেন এটা?
এই পেয়ারটা নিলে একদম চার হাজার টাকা রানিং।
রানিং তো দর্শক দেখতেই পাচ্ছেন। আর এখানে ডায়মন্ড আপটা কত চাচ্ছেন?
ডায়মন্ডটা ভাই রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করে, এটা নিলে একদম আটশো টাকা পড়বে।
আর এই বাজিকার এইটা কত চাচ্ছেন?
ওটা একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই লুটিনোটাও কি সেম?
এটা লুটিনো না, এটা ক্লাসিক হলুদ কালার, এটা নিলে একদম ছয়শো টাকা পড়বে,
ও আচ্ছা আচ্ছা, ক্লাসিক দেখে বোঝা যায় না, লুটিনোর মতন মনে হয়। কত চাচ্ছেন?
একদম ছয়শো।
তো ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Phone number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Ati Bazar.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এই ধরনের ট্যাম কালেকশন প্রচুর থাকে, চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে ট্যাম কালেকশন নিতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন। বাবু ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই। দেখছেন এটা কি মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমনে রাখেন তেমনিই থাকে।
যেমনি রাখি এমনি থাকে।
বয়স কেমন ওর?
এটা বয়স চার মাস।
পাইনাপেল তো না?
পাইনাপেল কোনো।
পাইনাপেল কোনো, চার মাস বয়স। দর্শক কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন ওরা চিৎ করে হয় রাখছে, এইভাবে শুয়ে রয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর টেমলি। চাওয়া দাম কত?
সাড়ে চার হাজার,
তার মানে কিছুটা কম হবে।
কিছুটা কম হবে।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
কোন
এখানে গিনচিক কোন না জোড়া, এটা অ্যাডাল হয়েছে না?
হ্যাঁ এটা জোড়া, চারটা বাচ্চা ছিল, চারটা বাচ্চা,
আচ্ছা, চারটা বাচ্চা ছিল এটার। আচ্ছা দর্শক দেখতে, এই জোড়াটা কত যাচ্ছে? পেয়ারটা সাত আট হাজার কি চাওয়া দাম?
সাত হাজার টাকা চাওয়া দাম, কম হবে।
তার মানে কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখলাম বাজিগার, এটা কেমন চাচ্ছেন?
এটা রানিং ধরোটাই মাদি,
দুটোটাই মানে পার পিস কত করে দিচ্ছেন?
এটা পার পিস চারশো টাকা।
চারশো টাকা পার পিস চাচ্ছে।
এটা লাল চোখেরটা
দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই লাভবার্ড কি অ্যাডাল?
রাবার অ্যাডাল,
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম চার হাজার টাকা,
চার দাম চার হাজার টাকা, তার মানে কিছুটা কম হবে। এখানে আমরা রিংনেক দেখছিলাম, খুব সুন্দর কালেকশন। এটার বয়সটা কেমন ভাইয়া?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স।
একটা ট্যাম, একটা নন ট্যাম।
এটা টেম, এটা টেম না, এটা টেম আছে।
এইটা ট্যাম, এটা ট্যাম, এটা নন ট্যাম, জোড়া ঠিক আছে, পারফেক্ট।
কত দাম চাচ্ছেন আজকে?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা,
চা দাম পাঁচ হাজার টাকা, তার মানে কিছুটা কম চাচ্ছেন, কিছু কিছুটা কম আছে।
কিছুটা কম আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। এখানে বাজিগার কত করে চাচ্ছেন? বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগারটি হলো বাচ্চা, চারশো টাকা জোড়া ফিক্স, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম লাভবার্ডের বাচ্চা।
লাভবার্ডের একটা বাচ্চা,
কতদিন বয়স ওর ভাইয়া?
এটা বয়স কত, বিশ দিন।
বিশ দিন বয়স। কত করে চাচ্ছে?
এটা একদম বারোশো টাকা বিক্রি, একদম fix.
ফিক্স বারোশো টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। বাবু আপনার নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
Zero one double seven eight three four two double zero eight, Jinjira boys club.
Location? তো দর্শক দেখতেই পাচ্ছেন, ভাইয়ের কাছ থেকে যদি আপনার এই টেম পাখিটা নিতে চান, খুব সুন্দর একটা কালেকশন, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই পাখিটা আপনারা কালেকশন থেকে নিতে পারেন।
ভাই ডিসকাউন্ট নয়, ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। কাকা ওকে কথা বলে?
অবশ্যই কথা বল।
কি কি কথা বলে?
মিঠু কয়, পাখির ডাক দেয়, বিয়ের ডাক দেয়।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন এটা মেল না?
মেল, এটা বয়স এক বছরের উপরে, দেড় বছরের।
বয়স কতদিন আছে হবে? এক বছর। কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি ছয় হাজার, বেচাও ছয় হাজার, একদম ফিক্স।
একদম ফিক্স ছয় হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন, কেউ যদি নিতে চান অবশ্যই কাকার নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করবে। আর বাজিগার কত করে চাচ্ছেন?
বাজিকার জোড়া একদম ছয়শো।
জোড়া একদম। আর ঘুঘুগুলা ছয়শো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন। তো কাকা আপনার ফোন নাম্বারটা একটু যদি শেয়ার করেন।
Zero one eight one
Zero one eight one
six double seven
six double seven
eight zero one nine.
eight zero one nine, এই নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছ থেকে দর্শক আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।